প্রত্যেকটা সিলেক্টিভ ডিজাইনের এটা 2025-এর সবচেয়ে লেটেস্ট খুবসুরত ব্র্যান্ডের এই নতুন ভলিউমটা, যেটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের। এটা আমরা আজকে এই ড্রেসটা অবিশ্বাস্য একটা অফার প্রাইস দিব। সুরাতের একটা ড্রেস, এটা খুব সুরাতের একটা ড্রেস, সম্পূর্ণ প্রিমিয়াম একটা dress, original Pakistani, 100% Pakistani dress এটা। ওয়াও, ডিজাইনের একটা ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল ব্ল্যাক এর মধ্যে, এটা অ্যাশ ব্ল্যাক টাইপের একটা কালার। এটার কালারটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক টাইপের একটা কালার। এই গলার প্যানেলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, প্লাস মিনাকারি সুতার কাজ করা, খুবই ফ্যাশনেবল। এবং এটা নিচের প্যানেলটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। পিয়াস ভাই, আর এটা ব্যাক সাইডের প্যানেলটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে এবং অল বডিটার মধ্যে দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা খুবই এই যে এক্সট্রা ভাবে প্যাসেজ পাবেন, এটা হচ্ছে এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, শিফনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, ফ্যাশনেবল একটা ড্রেস, খুবই সুন্দর। গলার প্যানেলটা এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং মিনাকারি কাজ করা আছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি সুতো এবং এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা দেখেন, যেটা হচ্ছে স্লিভের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে স্লিভের জন্য। চাইলে 3 পয়েন্ট কটন প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম ফ্যাশনেবল একটা ড্রেস। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশন। এটার কালারটা অনেক সুন্দর। গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা। এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন, এটা 100% প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস। এটা হচ্ছে গলার প্যানেল, এটা গলার প্যানেল এবং এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং এখানে স্লিভের কাপড় থাকবে, এক্সট্রা ভাবে স্লিভের কাপড় করা থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টারে পাকিস্তানি ড্রেস পরতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই ড্রেসগুলো নেন, এই ড্রেসগুলো নেন। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার। গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচের প্যানেলটা হচ্ছে 100% ডিজিটাল, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড প্লাস এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল পর্যাপ্ত পরিমাণে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং এটার সাথে এক্সট্রা ভাবে প্যাসেজ থাকবে, যেটা হচ্ছে প্যাসেজ। এই প্যাসেজটা আপনারা অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস। দেখেন এটা কাজটা কি করছে, এখানে সব এমব্রয়ডারি কাজ, ম্যাচিং সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং এটা অরিজিনাল পাকিস্তানি, অনেক স্মার্ট, অনেক স্মার্ট। এই যে গলার প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ, এই যেটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা থাকবে সম্পূর্ণ, অনেক সুন্দর। এই স্লিভের কাপড়টা দেখেন, এখানে পর্যাপ্ত পরিমাণে এক্সট্রা ভাবে একটা প্যাসেজ দেওয়া আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। শিফনের দোপাট্টা দেখেন সেই না মাশাআল্লাহ। বাট এই ড্রেসগুলো আমরা অফারে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় একটা পাকিস্তানি ড্রেস পাচ্ছেন, যেটা বর্তমানে একটা পাকিস্তানি ড্রেসের ক্যারিং এ আসে 800-1000 টাকা, তো 1800 টাকা দিয়ে দিলাম। প্রচুর কালেকশন এখানে আমাদের পাকিস্তানি শোরুমে প্রচুর শিপমেন্ট আসছে। ড্রেসটা দেখেন ইয়েলো কালার, খুব সুন্দর, বাসন্তী হলুদ কালার, এটা এটা সম্পূর্ণ বাসন্তী হলুদ টাইপের একটা কালার। গলার প্যানেলটা এখানে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে 100%। এটা অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম সুইচ কটনের, স্লিভের প্যানেল এক্সট্রা হয়ে দেওয়া আছে, প্যাসেজ দেওয়া। এবং এইটা হচ্ছে দোপাট্টা, শিফনের দোপাট্টা পাবেন। দোপাট্টা হচ্ছে 1800 টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। ঝটপট স্ক্রিনশট দিয়ে আর ওগুলো কনফার্ম। এটা প্রিন্ট সেই না দেখেন তো করা থাকবে গলার প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে গলার প্যানেল, এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা স্লিভ, এটা স্লিভ অরিজিনাল পাকিস্তানি 1800 টাকা। দেখেন এটা হচ্ছে, এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর। এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন যারা অনলাইন নিতে চান। একটা ড্রেস কোনটা রাখি কোনটা নেবেন বলেন। ডালিয়া আক্তার হচ্ছে একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন একটা কালার, গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এটা ফ্রন্ট, এটা ব্যাক সাইডের প্যানেল এবং এটা হচ্ছে স্লিভের কাপড়, এক্সট্রা ভাবে স্লিভের কাপড় থাকবে অবশ্যই। এখন যেহেতু, এবং আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে, শুধুমাত্র চালু থাকবে আগামীর দোপাট্টা। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়?
1800।
1800 টাকায়। হ্যাঁ,
ক্যাটালগ সব আছে।
ফিরোজা ব্লু টাইপের একটা কালার, ভাও সেই একটা কালার। দেখেন গলার প্যানেল এগুলো সব এমব্রয়ডারি কাজ, শিফনের দোপাট্টা থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর। মাত্র পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।